বন্ধুরা, সালমান খানের ভক্তদের জন্য আসছে 2025 সালের সবচেয়ে বড় ঈদ রিলিজ sikandar। এই movie নিয়ে দারুণ উন্মাদনা তৈরি হয়েছে, কারণ এটি পরিচালনা করেছে দক্ষিণ ভারতের সুপারহিট পরিচালক এ.আর. মুরুগাদোস, যিনি গাজনি, হলিডের মতো ব্লকবাস্টার উপহার দিয়েছেন। এই ভিডিওতে আমরা আলোচনা করব মুভির গল্প, কাস্ট, ট্রেলার বিশ্লেষণ এবং কিভাবে এটি সালমান খানের ক্যারিয়ারের নতুন মাইল ফল তৈরি করতে পারে। তাই পুরো ভিডিওটি দেখুন, আর যদি আপনি সালমান খানের সত্যিকারের ভক্ত হন তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 2025 সালে 28শে মার্চ ঈদে মুক্তি পাচ্ছে sikandar। এটি হতে চলেছে সালমান খানের কেরিয়ারের অন্যতম বড় বাজেটের movie. ছবির প্রধান আকর্ষণ সালমান খানের সম্পূর্ণ নতুন লুক, অ্যাকশন হিরো অবতারে। পরিচালক এ.আর. মুরুগাদোস, যিনি দক্ষতার সাথে অ্যাকশন ও ইমোশনের সঙ্গে মিশিয়ে দেন। প্রথমবারের মতো রশ্মিকা মান্দানা সালমান খানের বিপরীতে অভিনয় করেছেন। মুভিটিতে থাকছেন সুনীল শেঠি, শর্মা যোশী, প্রতীক বর্ব সহ আরও অনেকে। যদিও নির্মাতারা এখনও অফিসিয়ালি গল্প প্রকাশ করেনি, তবে কিছু লিক হওয়া তথ্য এবং টিজার বিশ্লেষণ থেকে ধারণা করা যাচ্ছে salman khan এখানে একজন সাহসী পুলিশ অফিসারের ভূমিকায় আছেন, যিনি দেশের শত্রুদের বিরুদ্ধে লড়াই করবেন। তিনি এক শক্তিশালী অপরাধী চক্রের বিরুদ্ধে লড়বেন যারা আন্তর্জাতিক সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত। মুভিটিতে থাকবে high octane action, emotion, drama এবং সালমান খানের দুর্দান্ত ডায়লগ। কিছু রিপোর্ট বলছে এটি হতে পারে সালমানের ক্যারিয়ারের অন্যতম সেরা অ্যাকশন ফিল্মস। সম্প্রতি প্রকাশিত হয়েছে sikandar সিনেমার অফিসিয়াল টিজার এবং এটি ইতিমধ্যে মিলিয়ন ভিউ পেয়ে গিয়েছে। টিজারে যা দেখানো হয়েছে সালমান খানের পাওয়ারফুল এন্ট্রি, মারকাটকাট অ্যাকশন সিকোয়েন্স, দুর্দান্ত bacground music, ফ্যানদের reaction, এটা হবে সালমান খানের ক্যারিয়ারের সবচেয়ে বড় হিট। এক ফ্যানের মন্তব্য, ঈদের সবচেয়ে বড় উপহার আসছে বলছেন অনেকেই। বাজেট আনুমানিক 300 কোটি rupee. Box office prediction, opening ডেতে 40 কোটি রুপি, প্রথম সপ্তাহে 250 কোটি রুপি, লাইফ টাইম কালেকশন 600 কোটি রুপি প্রেডিক্টেড। সালমান খানের টপ 5 নম্বরে ওপেনিং মুভির মধ্যে এটি জায়গা করে নিতে পারে।
এই movie দেখার পাঁচটি প্রধান কারণ: সালমান খানের নতুন লুক ও অ্যাকশন স্টাইল, এ.আর মুরুগাদোসের দুর্দান্ত পরিচালনা, রশ্মিকা ও সালমানের নতুন জুটি, ঈদ রিলিজের মানে ফেস্টিভ মুড, পাওয়ারফুল স্টোরি ও দুর্দান্ত ডায়লগ। বন্ধুরা, আপনারা কি সালমান খানের sikandar নিয়ে এক্সাইটেড? কমেন্টে জানান। এই মুভির কোন জিনিস আপনাকে সবচেয়ে বেশি উত্তেজিত করেছে? লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য এমনই মজার আপডেট নিয়ে আসতে থাকি। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।